এই হলো গোশালা, মায়াপুর ইসকনের মধ্যেকার গোশালা। এইদিকে রয়েছে একটা জলের কল গোশালার পাশে, এখান দিয়ে ঢোকার। এই যে দাঁড়িয়ে আছে গরুর গাড়ি, গরুর গাড়ি, লোক বসেছে। এই হলো গোশালা, গোশালার ভিড়। গোশালায় বিভিন্ন রকম খাবার। এখন যাচ্ছি গোশালার দিকে। গোশালায় উঠে আয়, ভিড়টা তুলতে তুলতে প্রচন্ড পরিমাণে ভিড়। যত রাজ্যের মানুষ মনে হয় এখানেই নেমে গেছে গোশালাতে। এবারে গোশালার এইদিকে রয়েছে গরু, বিভিন্ন রকমের গরু। এইদিকে দেখা, গরুর পুরো ভান্ডার এখানে। সুন্দর সুন্দর গাই এখানে রয়েছে। গরুর গাতে হাতও দেওয়া যাবে সুন্দরভাবে। গরুকে তোমরা খাবারও খাওয়াতে পারবে। এখানকার গরুগুলো কিন্তু খুব নিরীহ। এখানকার যে গরুগুলো আছে খুব নিরীহ প্রকৃতি, এবং যেহেতু ইসকনের মধ্যে একটা ডিভোটির জায়গায় এরা রয়েছে, এদের আচরণটাও অনেক স্বাভাবিক অন্য গরুর তুলনায়। এই যে এখানে বিভিন্ন রকম গাই রয়েছে। হ্যালো, এরা এখন খেতে ব্যস্ত। শ্রীকৃষ্ণের খুব সুন্দর এরা গাই, গায়ে হাত দিলাম না। এই পাত্রে গরুর খাবারের জন্য দান জমা পড়েছে, এগুলো দিয়ে ওদের খাদ্য ভোজন এগুলো চলবে। এবং এই যে গরুটা এসছে খুব সুন্দর, মারাত্মক সুন্দর এটা। এই গরুটা অত্যন্ত মারাত্মক সুন্দর গরু। আর এইদিকে রয়েছে গরুর পুরো ভর্তি, পুরো এই দিকটা পুরোটা, ওইদিকেও রয়েছে, ওই দিকটা এই দিকটা পুরো গরু ভর্তি, অনেকটা বড় জায়গা। আয়, এনাকে দেখতে লাগছে পুরো শিবের নন্দীর মতো, খুব সুন্দর একটা গরু। এখানেও রয়েছে গরু বিভিন্ন রকমের, ছোট ছোট সব বড়। ওই দেখো কত সুন্দর গোয়ালে গরু ঘুরে বেড়াচ্ছে। এখানে এলে শ্রীকৃষ্ণের যে রাখাল বালক হিসাবে গরু চড়াতো গোয়ালা, সেটার কথা মনে পড়ে যাবে। এরা কিন্তু খুব নিরীহ।
এরকম নিরীহ প্রকৃতি, খুব সুন্দর এই গোয়াল ঘরটা। উনি লজ্জায় এইদিকে চলে গেছে, এইদিকে আসছে না। এখানেও রয়েছে গাভী, এখানে বিভিন্ন রকম গাভী রয়েছে। খুব সুন্দর সুন্দর গরু এখানে দেখা যায়। এনারা গো সেবা দান করছেন, দেখুন খুব সুন্দরভাবে গরুকে সেবা দান করছেন। এই দেখুন পুরো গরুর হাট পুরো এখানে। এই দিকটা আরো ভালো ভালো আছে, এইদিকে খুব আরো ভালো ভালো এখানে গরুর গোয়ালের গরু আছে মায়াপুর ইসকনের মধ্যে প্রচুর। এই গরুর দুধ দিয়েই এখানে বিভিন্ন রকম ঘোল তৈরি হয়, ক্ষীর হয়, মায়াপুর ইসকনের পুরো ব্যবসা চলে। এবং এইটা দিয়েই গরুর গাড়ি হিসাবে এরা যাত্রী সেবাও দিয়ে থাকে। গরুর যে সেবা, সে পুরো সেবাটা ওরা পালন করে। খুব নিরীহ এরা, প্রচন্ড নিরীহ। এখানে গরুর গোয়ালের গরুদের সাথে রয়েছে, খুব সুন্দর, এরা খুব নিরীহ হয় এবং এদের শিং অত্যন্ত বড়। এরাই যাত্রী সেবা প্রদান করে থাকে। এরাই দুধ, ঘি এগুলো তৈরির জন্য যে উপকরণ এখান থেকেই এরা দেয়। কত পরিমাণে বিভিন্ন রকমের গরু রয়েছে, বিভিন্ন প্রজাতির গরু, একটার পর একটা প্রজাতি। এত প্রজাতিকে একসঙ্গে ধরে রাখাটাও অত্যন্ত কঠিন ব্যাপার, যেটা মায়াপুর ইসকন করে দেখিয়েছে। একটার পর একটা নতুন প্রজাতির গরু এই গোয়ালঘর মায়াপুর ইসকন নদিয়ায়। এই গরুটার মুখ দেখেই মনে হচ্ছে কত নিরীহ। নতুন নতুন সব গরু, সুন্দর সুন্দর।
একটার পর একটা খুবই ভালো ভালো গরু এখানে মায়াপুর ইসকনে। এখানে আরেকটা গরু রয়েছে, যে শিঙে হাত দিলাম। একসঙ্গে এতগুলো গরুর যে সম্ভার, এটা একমাত্র মায়াপুর ইসকনে এলেই দেখতে পাওয়া যায়। মায়াপুর ইসকনের সব থেকে বড় আকর্ষণ এখানকার গোয়াল ঘর, এখানকার গো মাতাদের সেবা এবং এখানকার গরুদেরকে কাজে লাগিয়ে এই ইসকন প্রবাসীরা, ইসকন যারা চালাচ্ছে, তারা কত সুন্দরভাবে এই ইসকনের ঐতিহ্যকে রক্ষা করতে পারে, এই গোয়াল ঘর তার প্রমাণ। কারণ একসঙ্গে এতগুলো গরুকে মেনটেন করা এটা অনেক কঠিন ব্যাপার। হ্যালো, খুব সুন্দর আদর খাচ্ছে এই গরু মায়াপুর ইসকনে। এই গোয়াল ঘরের আরেক প্রজাতির গরু, বিভিন্ন প্রজাতির গরু একসাথে এখানে রয়েছে। এই গরুটা তার শাবক ছানাকে নিয়ে রয়েছে, বাছুরকে নিয়ে। এটাকে দেখে মনে হচ্ছে পুরো শিব ঠাকুরের নন্দী ভৃঙ্গির মতো, খুব সুন্দর ইনি।
একটু চালাক আছে, সব বোকা হয়ে গেছে।
একটা গরু, এটা শান্ত আছে, বলা যায় না কখন উগ্র হবে, খুব শান্ত এই গরুটা।
বিশাল বড় চেহারা। চ চ চ, মুখ বাড়িয়ে আছে, এরা দেখছে, কিছু বলতে চাইছে।
এটাই ছাড়া হয়ে আছে।
ও অনেক খরচ, অনেক খরচ এখানে। এই আরেকজন আসছে দেখ, ওকে দেখে আরেকজন চলে এসছে। চ, নন্দী, পুরো নন্দীর মতো দেখতে। গোশালা দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে গোশালা, এইটার নিচের রাস্তা, প্রচন্ড ভিড়। এই যে গোশালার সামনে শ্রীকৃষ্ণের মূর্তি, এই যে গোমাতারা রয়েছে। এখানে বিভিন্ন স্টলে খাবার দাবার রয়েছে। এই গরুর গাড়ি, এটা যাচ্ছে গোশালাতে। খাবারের লিস্ট রয়েছে। এই গোমাতার যে কাউন্টার, এখানে বিভিন্ন দই ফই আছে, এখানে খাঁটি দুধের ক্ষীর, দই, লস্যি এগুলো পাওয়া যাবে। এখানে ক্ষীর আর দই পাওয়া যাচ্ছে গোশালার মধ্যে, খুব টাটকা, খুব ভালো। দেখো এই হলো মায়াপুরের ক্ষীর, 50 টাকা করে এক একটা পাত্রে, খুব সুন্দর খেতে। আমিও খাচ্ছি। 50 রুপিস করে ক্ষীর, অত্যন্ত সুস্বাদু, খাঁটি দুধের। এখানে রাখ না, আমার একটু করে দেন। চলছে মায়াপুরের ক্ষীর, খুব সুন্দর খেতে, প্রত্যেকটা বাইট খুব অসাধারণ, খুবই ভালো, ফাটাফাটি খেতে, খাঁটি দুধের এটা। গোশালা আমি রয়েছি, এখানে সুন্দর লস্যি রয়েছে। লস্যিটা 35 টাকা করে, খুব ভালো খেতে।
খাঁটি দুধের লস্যি, এই মায়াপুর ইসকনের সব থেকে বিখ্যাত এই লস্যি আর ক্ষীর, এই দুটো তোমরা যারাই আসবে ইসকন মায়াপুরে অবশ্যই এসো। এবং এখানে তোমরা হাতও ধুতে পারবে, সবকিছুর ব্যবস্থা রয়েছে, হাত ধুয়ে খেতে পারবে। কিন্তু ভিড়টা মারাত্মক পরিমাণে হচ্ছে। এলে তোমরা সকাল সকাল আসবে, সকাল সকাল এসে এই গোশালাটা ভিজিট করবে এবং তোমরা কিছু খাবে এবং বাড়ির জন্য মালপোয়া নিয়ে যাবে, 20 টাকা করে মালপোয়া, খুব ভালো।